কুড়িগ্রামে নারিকেলের খোসা দিয়ে তৈরি প্রাকৃতিক উপাদান কোকোপিটে উৎপাদন করা চারা জনপ্রিয় হয়ে উঠছে। মাটির বিকল্প হিসেবে কোকোপিটে বিভিন্ন ধরনের চারা উৎপাদনে জেলায় অনেকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এতে কৃষি অর্থনীতিও সমৃদ্ধ হচ্ছে। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
দেশের কৃষিনির্ভর জেলা কুড়িগ্রামে কোকোপিটে উৎপাদন হচ্ছে সুস্থ সবল শতভাগ শেকড়যুক্ত সবজি, ফল ও মশলাসহ নানা ধরনের চারাগাছ। রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে পরিবেশ বান্ধব এই চাষাবাদে ফলন বাড়ছে।
আমি এখানে 12 প্রকার চারা নিলাম 600 টাকা দিয়া। এখানে উন্নত মানের চারা।
গুণগত মানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো বীজ পাওয়া যাচ্ছে।
এখানে আসার উদ্দেশ্য হলো ভালো বীজ এবং ভালো উন্নত মানের বীজ পাওয়া যায়।
কোকোপিটে উৎপাদন করা চারা আগামী দিনে দেশের নিরাপদ সবজি উৎপাদনে ভূমিকা রাখবে বলছেন কৃষক।
যে লোকগুলা বসে থাকে তাদের উপকার হয়েছে। এখন এখানে রেগুলার আর কি 4-5 জন কাজ করে।
প্রতারণার কোনো শিকার হওয়ার মতো অপশন নাই। আমি এখানে নিজে এসেছি, এসে দেখে নিয়েছি।
চারা অনেক উন্নত মানের বা অনেকেই লাভবান হয়েছে অনেক কৃষক। এই কারণে আমিও আসছি বাঁধাকপি নেওয়ার জন্য।
কোকোপিট ব্যবহারের মধ্য দিয়ে জেলায় কর্মসংস্থান বেড়ে যাওয়ায় স্থানীয়দের পাশাপাশি খুশি কৃষি বিভাগ।
40 থেকে 50টি প্রজাতির সবজির চারা আমাদের এখানে রয়েছে, যেই চারাগুলো আমরা অনলাইন অফলাইন দুইটির মাধ্যমেই কুড়িগ্রাম জেলার পাশাপাশি সারা বাংলাদেশেই এটা ডেলিভারি দিয়ে থাকি।
অল্প জায়গায় অধিক পরিমাণ চারা উৎপাদন করা সম্ভব হচ্ছে এবং চারাগুলি নীরোগ এবং সবল হয়ে উঠছে এবং ফলন বেশি হচ্ছে।
কুড়িগ্রামে কোকোপিটের উৎপাদন করা চারা দেশের বিভিন্ন জেলায় বিক্রি হচ্ছে। Al Muksid, Channel I.